Basukinath. Good morning. What's up guys, welcome back to my channel. Guys, আমরা পৌঁছে গেছি এখন বাসুকিনাথের সামনাসামনি। এখান থেকে বাসুকিনাথ মোটামুটি 1-1.5 কিলোমিটার। তো এটা হচ্ছে মেন প্রবেশ পথ বাসুকিনাথ মন্দিরে যাওয়ার। তো এই গাইজ, আমরা এখন রওনা হয়ে গেছি বাসুকিনাথ টেম্পলের দিকে। আর আমাদের যে অ্যাসেসরিগুলো আছে, যেগুলোতে আমরা ভিডিও শ্যুট করছি, সেগুলো ব্যাটারি লো হয়ে গেছে। তো তাই সেগুলো আমরা প্রথমে লজে যাব, আর লজে যেয়ে সেগুলো চার্জিং পয়েন্টে বসাবো। আর আমরা খুব টায়ার্ডও হয়ে আছি, লজে একটু রেস্টও করবো, তারপর মর্নিংয়ে বাসুকিনাথ টেম্পল দর্শন করবো। তো গাইজ, এখান থেকে আমরা লজে যাই প্রথমে।
A few moments later.
Guys good morning. আমরা আছি একটা লজে। আমরা এসেছিলাম রাত্রে, কিন্তু রাত্রে মন্দির বন্ধ হয়ে যাওয়ার কারণে আমরা দর্শন করতে পারিনি। এন্ড গাইজ, রাত্রে থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি একটু আগে ছাড়িয়েছে, তো আমরা বেরোতে পারিনি, এখন লেট হয়ে গেছে আমাদের একটু। 6:42 মানে 6:30 ওপরে আছে। তো আমার এক বন্ধু আছে, তারই বাড়িতে রাত্রে খাওয়া দাওয়া হয়েছে, তারাই এই লজের ব্যবস্থা করে দিয়েছে আমাদেরকে। এখানে আমরা শুয়েছিলাম। তো এবার ওদের বাড়িটাও তোমাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে গাইস লজ, আমরা এখান থেকে বেরিয়ে যাবো। এন্ড গাইস, যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে বন্ধুর বাড়ি, এন্ড যার নাম গাইস ধীরজ রাউত। গাইস, আমরা এখন আছি বাসুকিনাথের শিবগঙ্গায়। তো এখানে বাসুকিনাথ এলে অবশ্যই শিবগঙ্গায় স্নান করবেন, স্নান করে পরে মন্দিরে যাবেন, মন্দিরে বাবাকে জল অর্পণ করবেন। একদম এইখান থেকে নিয়ে পুরোটাই শিবগঙ্গা বানানো আছে। চলো এখন মন্দিরে আমরা যাব। তো গাইস, যেমনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দিরের প্রধান প্রবেশ পথ।
তো হে গাইস, যেমনটা দেখতে পাচ্ছ আমরা এখন বাসুকিনাথ মন্দির চত্বরে আছি। এটা হচ্ছে বাবার মন্দির আর ওইটা মা পার্বতীর মন্দির। পুরো মন্দিরটা তোমাদের ঘুরে দেখাবো, পুরো মন্দিরের ভিউটা তোমরা দেখবে, ভালো লাগবে। বাবার দর্শন করবে, যত দেবী দেবতা আছে তাদেরও দর্শন করবে। ওকে চলো। তো গাইস, যেমনটা দেখতে পাচ্ছ আমরা বাসুকিনাথ মন্দিরের ভেতরে আছি। এই হচ্ছে বাবা, বাবা বাসুকিনাথ। দেখতে পাচ্ছ ভিড় প্রচন্ড আছে। চলো এটি হচ্ছে মা কালী মন্দির।
গাইস, আমাদের মন্দির দর্শন হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে যাবো। এখন বৃষ্টি পড়ছে, আর রাত্রে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য বেরোতে পাইনি। এখনো বৃষ্টি পড়ছে হালকা হালকা। তো গাইস, আমরা এখন মন্দিরের বাইরে আছি। তো এখানে খুবই ফেমাস মুড়ি পকোড়ি দিয়ে একটা বানানো, क्या बोलते हैं भैया उसको? मुड़ी घुगनी चॉप पकौड़ी भैया बनाते हैं, बहुत अच्छा बनाते हैं। তো দাদা খুব সুন্দর বানায়। তো পকোড়ি ছানা হচ্ছে ওখানে, এখন খাবো, তারপর এখান থেকে বেরাবো। भैया कितना प्लेट लेते हैं? 30 रुपये। कितना दिन का दुकान है आपका? कितना दिन से कर रहे हैं
10-12 साल।
ভাইয়া? দাদা 10-12 বছর থেকে করছে এখানে দোকান। প্রচুর বিক্রি, শ্রাবণ মাসে তো জায়গায় পাওয়া যায় না এখানে। তো পকোড়ি ছানা চলছে আমাদের। গাইস, যেমনটা দেখতে পাচ্ছ মুড়ি দিয়েছে, মুড়ি, স্যাও আর পকোড়ি আর চানা মশলা, আলুদম আর পাঁপড়। তো আমরা পেয়ে গেছি দুটোই। এবার আমরা খাওয়া দাওয়া শুরু করবো, তারপরে এখান থেকে বেরাবো। And guys, Deoghar to Basukinath series আমরা এখানেই শেষ করছি। তো দেখা হবে গাইস নেক্সট ভিডিওতে আবার।